হ্যাঁ everyone, welcome back to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা অনেক আগেরই ছিল এটা, কিন্তু আমার পোস্ট করা হয়নি, তো আজকে আমি পোস্ট করলাম। দেখো আমি এখানে তালের বড়া করার জন্য তাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন আমি ঘষে নিচ্ছি। তা এটা হয়ে গেলে আমি তালের বড়া করে নেব। বড়া করার জন্য আমি তেল ভালো মতো গরম করে নিয়ে বড়াগুলো ছেড়ে দিয়েছি। আর এখন বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এমনি সময় আমার বানানো হয় না, বাড়িতে জন্মাষ্টমী ছিল সে কারণে আমি বানিয়েছিলাম তালের বড়া। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখো আমার সব তালের বড়া লাল লাল করে ভেজে নিয়েছি কিন্তু। আর এদিকে পায়েসও আমার রেডি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সব কটা বড়া কিন্তু আমার ভাজা কমপ্লিট, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর কয়েকটা লুচিও করে নিয়েছি। তো টাটা।